হ্যালো বন্ধুরা, সাথে আছে মোহাম্মদ মহসিন রেজা। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে এই, এই বিষয়ে একটা ভিডিও যেন আমি আপলোড করি। তো এখানে আজকের যে টপিক সেটা হচ্ছে কোনো গ্র্যাজুয়েট চিকিৎসক বা কোনো MBBS চিকিৎসক দ্বারা যদি কোনো ভুল চিকিৎসা হয়ে যায় বা কোনো অবহেলাজনিত কোনো এরকম ঘটনা থাকে যার ফলে রোগী মারা যায়, সেই ক্ষেত্রে আইনগত প্রতিকার কি সেই বিষয়ে কথা বলবো। মানে আপনি কিভাবে মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন সেই বিষয়ে আজকে কথা বলছি। তো এখানে এই যে দেখা যায় MBBS চিকিৎসকদের দ্বারা যদি এরকম একটা ভুল হয়ে থাকে, অবহেলাজনিত হোক বা দেখা যায় কোনো ভুল চিকিৎসার কারণে হোক, সেটা কিন্তু নির্ণয় করতে পারবে অন্য কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসক। মানে যেই চিকিৎসকের আন্ডারে হচ্ছে এই মানে অপকর্মটা হয়ে গেল, মানে রোগীটা মারা গেল, সেখান থেকে যখন মানে রোগীর স্বজনরা অন্য কোথাও গিয়ে হচ্ছে সেগুলো কম্পেয়ার করবে, সেই ক্ষেত্রে সেই বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু এটা ধরতে পারবে যে এটা ভুল চিকিৎসার জন্য হয়েছে কিনা বা কোনো অবহেলার জন্য হয়েছে কিনা, বা যেই মানে সার্জারি বা যেই ট্রিটমেন্টটা আসলে যেই সময়ে দরকার ছিল সেই সময়ে করা হয়েছে কিনা, বা তার চেয়ে আসলে ডিলে করে অবহেলা হয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আরেকজন বিশেষজ্ঞ চিকিৎসকই ধরতে পারবেন। আপনি একজন সাধারণ মানুষ হিসেবে ধরতে পারবেন না, বা আপনি আইনজীবী বা যাই হন আপনার এগুলো বিষয় না, সেই জন্য আপনি এগুলো ধরতে পারবেন না। তো যখন এই বিষয়টা সামনে চলে আসবে যে এটা অবহেলাজনিত বা দেখা যায় ভুল চিকিৎসা জনিত কারণে হচ্ছে এরকম একটা ঘটনা ঘটছে, তখন আপনি কিন্তু নির্ধারিত যে আইন আছে দেশে, অনেক ধরনের আইন আছে আমাদের দেশে, অনেক দেখা যায় মানে দেখা যায় বিধিবিধান আছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনি মানে দেখা যায় তার এগেনস্টে ব্যবস্থা নিতে পারবেন। তো শুরুতেই যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাটের সেকশন আপনার থ্রি জিরো ফোর এ, এটার মধ্যে মানে ডেথ কজিং বাই নেগলিজেন্স, মানে অবহেলার জনিত মানে অবহেলার কারণে যদি কোনো কারো মৃত্যু হয় সেই ক্ষেত্রে কিভাবে ব্যবস্থা নিতে হয় এই সেকশনে বলা আছে। তো এই সেকশনটা কিন্তু ডাক্তারদের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। আপনি সরাসরি কোর্ট কেস করে দিতে পারেন ওই ডাক্তারের এগেনস্টে। তো প্রমাণ হিসাবে আপনি যে কাগজপত্রগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, আর পাশাপাশি যে বিশেষজ্ঞ চিকিৎসককে আপনি পরবর্তীতে দেখিয়েছেন যে এটা ভুল চিকিৎসা ছিল, তারও দেখা যায় একটা প্রত্যয়ন লাগবে বা তার একটা মানে দেখা যায় লিখিত একটা ইয়ে লাগবে যে এটা যে ভুল ছিল তার স্বীকারোক্তি লাগবে, কারণ পরবর্তীতে উইটনেসের ক্ষেত্রে, সাক্ষীর ক্ষেত্রে তাকে ডাকা হতে পারে। তো এটা হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের খুব সোজা সাপটা একটা সলিউশন। আরও এরকম ব্যাপার আছে দণ্ডবিধি আইনের তিনশো বারো এবং তিনশো চোদ্দ ধারায় যদি কোনো কারণে আপনার ইচ্ছাকৃতভাবে গর্ভপাত করানো হয় আর ওই ডাক্তার যদি সহায়তা করে, তো সেই ক্ষেত্রেও কিন্তু তার তিনশো বারো বা তিনশো চোদ্দ ধারায় তার দেখা যায় যাবজ্জীবন পর্যন্ত সাজা হতে পারে, সর্বনিম্ন তিন বছর, এরকম বিধান রয়েছে। এগুলো কিন্তু মানে দেখা যায় বা একজন চিকিৎসকের মানে জন্য হচ্ছে মাথায় রাখা উচিত এই ধরনের কাজে ইয়ে করার আগে, বা প্রত্যেকটা পেশেন্টকে হচ্ছে মানে ওরকম কেয়ার দিয়ে হচ্ছে আপনার ইয়ে করা উচিত। তো এই গেল হচ্ছে বাংলাদেশ দণ্ডবিধি আইনের কথা আমি যেটা বললাম। দেন বিএমডিসি আইন, বিএমডিসি মানে Bangladesh medical and dental council যে আইন আছে, তাদের ডিসিপ্লিনারি কমিটি আছে। তো সেখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে মানে তাদের যে মূল কার্যালয় ঢাকাতে যে বিএমডিসি অফিস, মানে সেখানে গিয়ে হচ্ছে আপনি এই লিখিতভাবে অভিযোগটা করতে হবে। এমন না যে বিভাগীয় পর্যায়ে আপনি গিয়ে মানে দেখা যায় বা বিভিন্ন ডিস্ট্রিক্টে বা হচ্ছে বিভাগীয় কোনো অফিস আছে ওদের, এরকমটা না। আপনি ঢাকাতে গিয়েই এই অভিযোগটা ওদের এগেনস্ট করতে হবে, যাবতীয় কাগজপত্র জমা দিয়ে নির্ধারিত নিয়মে ওদের ফর্ম আছে, ওই ফর্মে অভিযোগ মানে দেখা যায় লিখে দেন হচ্ছে সাবমিট করতে হবে। এখানে বিএমডিসিতে কিন্তু সবাই MBBS চিকিৎসক, সবাই বড় বড় ধরনের দেখা যায় পোস্টে আছেন। তো তাদের কাছে হচ্ছে তাদের দেখা যায় মানে বিচারটা নাকি মানে কেমন পাবেন সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আসে। কারণ দু হাজার দশ সালে যখন এই বিএমডিসি আইন আসলো, এই বিএমডিসি আইন আসার পরে মানে এখন পর্যন্ত এই যে এখন যে পঁচিশ সাল চলছে, সব মিলিয়ে চারশোটা অভিযোগও পড়েনি। আর শাস্তি হিসাবে আসলে খুব কঠোর কিছু নেই। আপনার রোগী মেরে ফেললো, দেখা যায় আপনি আপনার স্বজন হারালেন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন হারালেন, কিন্তু মানে শাস্তি হিসাবে যেই বিষয়গুলো মানে দেয়া হয় মানে সেগুলো খুবই মানে লাইট মনে হচ্ছে আমার কাছে। প্রথমে হচ্ছে যে মানে ওই চিকিৎসকটা হচ্ছে ওয়ার্নিং দিবে, তাকে সতর্ক করে দেবে, দেন তার লাইসেন্সটা কিছু সময়ের জন্য দেখা যায় ফ্রিজ করে দিতে পারে, স্থগিত রাখতে পারে। আর কঠোরতার ক্ষেত্রে হচ্ছে তার লাইসেন্স একদম চিরতরে বাতিল করে দিতে পারে, মানে সে আর প্র্যাকটিসই করতে পারবে না, এরকমটা করতে পারে। তো তারপরেও দেখা যায় একটা মানুষ চলে গেলে আরেকজনের লাইসেন্স চললে মানে দেখা যায় বাদ করলে তো সেটা আর ওরকম কি হবে, ওই মানুষটা তার ফেরত আসবে না, ঠিক না? তো এখন এই শাস্তিগুলো খুবই লঘু, মানে বিএমডিসি মানে এই যে তাদের যেই মানে ডিসিপ্লিনারি যে কমিটি, সেখানে যে আপনি গিয়ে অভিযোগ করবেন আর আপনি যে সঠিক তদন্তে সঠিক বিচারটা পাবেন, আর বিচার পেলেও সর্বোচ্চ তার লাইসেন্স ক্যান্সেল হবে, এছাড়া আর ওরকম কিছু পাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। আরও রেমেডি আছে বাংলাদেশ আপনার যে দেওয়ানি যে আইন আছে, যেটা হচ্ছে সিপিসি বলা হয়, উনিশশো আট সালের, সেটার সেকশন নাইনটিনেও এরকম বলা আছে যে অবহেলাজনিত যদি কোনো কাজ হয় আর সেটার জন্য যদি এরকম ক্ষতি হয়, তো সেটার ক্ষতিপূরণ কিন্তু আপনি চাইতে পারবেন এই উনিশ ধারা অনুযায়ী। তো সেটা দেওয়ানি আদালতের একটা এখতিয়ারের মধ্যে পড়ে যায় এই প্রভিশনটা। তো আপনি ওই মানে চিকিৎসক, অভিযুক্ত চিকিৎসকের আগেনস্টে কিন্তু ক্ষতিপূরণ আপনি দাবি করতে পারবেন। তাছাড়া সংবিধানও আসলে এমন কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আর্টিকেল আপনার ফিফটিনের স্বাস্থ্য সুরক্ষার কথা বলা আছে, পাশাপাশি আর্টিকেল এইটিনেও এটা বলা আছে যে গণস্বাস্থ্যের ব্যাপারে। দেন আর্টিকেল থার্টি টুতে মানে আপনার রক্ষা কবচের কথা বলা আছে স্বাস্থ্য সংক্রান্ত। তো এই বিষয়গুলো আসলে মানে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি হাইকোর্টেও রিট পিটিশনের মাধ্যমে ব্যবস্থা নিতে পারেন। তো এখানে কথা হচ্ছে আমাদের দেশে যে এতগুলো আইন, তাছাড়া স্বাস্থ্য সুরক্ষা আইন হিসাবে একটা আইন আসার কথা ছিল, এটা খসড়া রেডি ছিল আঠারো সাল দেখা যায় এটা রেডি ছিল ওই সময়টাতে। তারপরে এটা আসলে কেন এখন পর্যন্ত ইয়ে হয়নি সেটা মানে দেখা যায় ভাবার বিষয় যে কেন এই আইনটা দেখা যায় এখনো পাশ হয়নি। তো আসলে এত এত আইন কিন্তু আসলে রেমেডি কই? এই যে আপনার মানে আপনি যে স্বজন হারালেন বা হচ্ছে কোনো একটা মানে অবহেলার কারণে যে মানে আপনার এই মানে এই রিলেটিভ বা হচ্ছে আপনার ভাই যাকেই আপনি হারালেন তাকে তো আর ফেরত পাবেন না। কিন্তু আসলে এই যে মানে অনিয়মগুলো আমাদের দেশে বা এই যে মানে বিচার ব্যবস্থার কথা যদি আমি বলি, আপনি যদি পেনাল কোডে মামলা করেন, দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের প্রথম যেটা বললাম, সেটা হলেও কিন্তু আপনি দেখা যায় যে তদন্ত, দেন হচ্ছে ডাক্তারকে সম্মান বা হচ্ছে ওয়ারেন্ট ইস্যু, এগুলো মানে খুব লঘু টাইপের শাস্তি হয়, মানে ওরকম কিছু নাই, ওরকম কিছু ইয়ে করা যায় না। আর দেখা যায় বিএমডিসি আইনের কথা যেখানে বললাম সেখানে কিন্তু আসলে খুব বেশি একটা ইয়ে পাওয়া যায় না, সুবিধা পাওয়া যায় না, কারণ সব ওরাই এখানে তদন্তের জন্য দেখা যায় অনেক মানে আপনার অভিযোগ আটকে আছে। এমনও দেখলাম যে দু হাজার দশ থেকে আপনার তেইশ সাল পর্যন্ত একটা হিসাব আছে, সেটাতে মানে প্রায় তিনশো বারোটার মতো অভিযোগ তাদের ইয়েতে জমা হয়েছে, এর মধ্যে তারা নিষ্পত্তি করেছে মাত্র দুইটা। তো সেখানে আপনি কিভাবে ন্যায় বিচার পাবেন এটাও কিন্তু প্রশ্ন রাখে। তো সেম ভাবে অন্য সিস্টেমের চিকিৎসক যারা আছেন, যেমন মানে ইউনানি আয়ুর্বেদিক সিস্টেমের চিকিৎসক যারা আছেন, বিইউএমএস বা বিএএমএস, ওদের এগেনস্টেও কিন্তু আপনি ব্যবস্থা নিতে পারবেন এই আইনগুলো বা আপনার যে ইয়েগুলো আছে, আপনার যেগুলোর কথা আমি বললাম, বিএমডিসি অবশ্যই না, তাদের আলাদা আইন আছে, ইউনানি আয়ুর্বেদিক অর্ডিন্যান্স তাদের আলাদা আইন রয়েছে, তো সেই আইন অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া যাবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, that's why আমি আর দীর্ঘায়িত করতে চাই না। তো যেগুলো বললাম যে MBBS বা দেখা যায় তার উপরেও দেখা যায় মানে যারা হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসক, তাদের দ্বারা যদি কখনো কোনো ভুল হয়ে যায়, ঠিক আছে, ভুল হয়ে যায়, ভুলের ব্যাপার হচ্ছে আলাদা, মানে কোনো অবহেলাজনিত কোনো এরকম রোগী মারা যাওয়ার ঘটনা ঘটে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি উল্লেখিত যে নিয়ম, আমি যে আইনগুলোর কথা বললাম সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি রেমেডি পেতে পারেন। আর ফার্স্টেই হচ্ছে আপনি একজন আপনার নিকটস্থ লয়ারের সাথে কথা বলবেন, উনি যেভাবে আপনাকে অ্যাডভাইস দেবে সেই অনুযায়ী হচ্ছে আপনি যদি কাজ করেন তাহলে ওই উপযুক্ত প্রমাণ যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি রেমেডি পেলেও পেতে পারেন, যদিও আমাদের দেশের বিচার ব্যবস্থা খুবই ধীরগতির। তো আশা করছি মানে বেসিক একটা ধারণা দিতে পেরেছি। তারপরে যদি কোনো পয়েন্ট ছুটে গিয়ে থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টটার উত্তর দেওয়ার। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।